আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ বাংলা সংবাদে। দর্শক, কুষ্টিয়ার দৌলতপুরে জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। জনিরুল ইসলামের প্রতিবেদনে বাপি হোসেনের ক্যামেরায় দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বুধবার বিকাল ৪টায় দৌলতপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয় থেকে উপজেলা চত্বর প্রদর্শন করে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফ উদ্দিন জুয়েল। এছাড়া উপস্থিত ছিলেন আবিদ হাসান মন্টি সরকার। ক্ষুদ্র ক্ষুদ্র মিছিল নিয়ে বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা সমাবেশে যোগ দেয়।
1978 সালের ১ সেপ্টেম্বর মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করে। বিএনপি প্রতিষ্ঠা করার পর থেকেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এবং বিএনপি গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়। বিএনপি সবসময় জনগণের পাশে থাকে। আপনারা দেখবেন, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি যে খাত থেকে আয় হয়, গার্মেন্টস শিল্প। সেই গার্মেন্টস শিল্পের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত থেকে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, বর্তমানে বাংলাদেশের রেমিটেন্স আয়ের দিক দিয়ে সবচেয়ে বড় জায়গা হচ্ছে প্রবাসী দেশের জনগণ যে রেমিটেন্স পাঠায়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষকে জনশক্তিতে রূপান্তরিত করে, জনশক্তি রপ্তানি করে বাংলাদেশের যে বৈদেশিক আয়ের ব্যবস্থা করেছে, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছে। এবং পরবর্তীতে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী ছিলেন। বেগম খালেদা জিয়া বাংলাদেশের নারী শিক্ষাকে সম্পূর্ণরূপে উনি অবৈতনিক করেছিলেন।
প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ।
DARPON BANGLA, এই সময়ের প্রতিবিম্ব।